আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তিনটি শেয়ারের যুক্তিসঙ্গত বিশ্লেষণ। আসলে এই সময় শেয়ারের বিশ্লেষণ করাটাও কঠিন ব্যাপার, তারপরেও ফিউচারের জন্য, মার্কেট ভালো হলে সেই সময়ের জন্য তিনটি শেয়ারের যুক্তিসঙ্গত বিশ্লেষণ করতে চাই। সঙ্গে সঙ্গে বলতে চাই, আগামীকাল রোজ মঙ্গলবার পুরানো ডিএসসি সামনে প্রতীকী ফাঁসির, যারা মার্কেটকে ধ্বংস করেছে, শেষ করেছে, মার্কেট এবং বিনিয়োগকারীদের সঙ্গে তামাশা করেছে, তাদেরকে প্রতীকী ফাঁসি দেওয়া হবে। সেখানে বিশেষ করে ঢাকার মধ্যে যারা আছেন অ্যাট প্রেজেন্ট, কেউ এই প্রোগ্রামটা মিস করবেন না। প্রোগ্রামটা দেওয়াও হয়েছে আপনার দুইটা বিশে, তার মানে মার্কেট শেষ হওয়ার পরেই প্রোগ্রাম দেওয়া হয়েছে। কেউ দয়া করে প্রোগ্রামটা মিস করবেন না, সকলে উপস্থিত হবেন সেখানে। দেখেন, তিনটি শেয়ারের যে বিশ্লেষণ করতে চাই, প্রথম যে শেয়ারটির কথা বলবো আমান ফিড। এটা এখন বাইসেল করার জন্য না, অবশ্যই আমান ফিড যেখানে আছে সুপার বাই ট্রেন্ডে আছে এখন। আমান ফিড যে শেয়ারটির কথা বলবো, তবুও জাস্ট বিশ্লেষণ ফিউচারের জন্য। আমার ফিড আমান ফিড কিন্তু আপনারা যদি দেখেন, লাস্ট আমি সাত বছর দেখেছি পনেরো পার্সেন্ট, বারো পার্সেন্ট, বারো পার্সেন্ট, এরপরে লাস্ট তিন বছর দেখলাম দশ পার্সেন্ট করে ক্যাশ ডিভিডেন্ড দিয়েছে এবং যথাসময়ে ক্যাশ ডিভিডেন্ডটা পে করে তারা। সেই হিসাবে এই শেয়ারটা কিন্তু পঁয়ত্রিশ, চল্লিশ, পঁয়তাল্লিশ নর্মালি আমরা দেখেছি, আপনারাও দেখেছেন, পঞ্চাশের উপরেও শেয়ারটা নর্মালি আমরা দেখেছি। এবছরও কিন্তু গত গত বছরের থেকে দেখলাম দুইটা কোয়ার্টার ওর কিন্তু ভালো ইপিএস আসছে। গত বছর থেকে ইপিএস গ্রোথটা ভালো। গত বছর উনিশ পয়সা আর্ন করে, মাত্র উনিশ পয়সা আর্ন করে কিন্তু এক টাকা ডিভিডেন্ড দিয়েছিল। এবছর আর্নিং গ্রোথটা আরও বেশি। আমি মনে করি এবছরও মিনিমাম দশ percent cash dividend Aman feed দিবে। সেই জায়গাতে আমান ফিড এই শেয়ারটা এখন তেইশ টাকা চল্লিশ পয়সাতে আছে। আমি কিন্তু ফিউচারের জন্য বলতেছি এবং আমি এক প্রকার কনফার্ম করে বলতে বলতে পারি ইনশাল্লাহ ফিউচারের জন্য আমান ফিড এইখানে থাকবে না। এই শেয়ার দশ পার্সেন্ট ক্যাশ ডিভিডেন্ড অ্যানাউন্স করার পরে দেখবেন একটা সময় মিনিমাম থার্টি ফাইভ ফোরটি এই রেঞ্জে উঠে যাবে। মিনিমাম থার্টির উপরে নর্মালি এই শেয়ারটা থাকবে একটা সময় যখন মার্কেট ভালো হবে। অতএব এর যে ডিভিডেন্ড দেওয়ার কোয়ালিটি, এর বর্তমান ইপিএস গ্রোথ এবং সব কিছু মিলায় আমান ফিড কিন্তু পজিটিভ আছে অ্যাট প্রেজেন্ট। আপনারা একটু আমার বিশ্লেষণগুলো দেখতে পারেন। দ্বিতীয় যে শেয়ারটির কথা বলবো সেইটা হলো Queen South Textile. Queen South Textile একটা বিদেশি কোম্পানি, চায়নার কোম্পানি। চায়না আলারা এর এর চেয়ারম্যান, এর দুইজন ডিরেক্টর, এরা সবাই কিন্তু চায়নার। এরা কিন্তু কুইন সাউথ মূলত কিন্তু বিদেশি কোম্পানি এবং প্রতি বছর কিন্তু ক্যাশ ডিভিডেন্ড দেয়। আমরা দেখেছি কুইন সাউথকে যে ছয় পার্সেন্ট পাঁচ পার্সেন্ট প্রতি বছর ক্যাশ ডিভিডেন্ড দেয়। গত বছরও টু পার্সেন্ট ক্যাশ ডিভিডেন্ড দিয়েছিল, কিন্তু এবছর কুইন সাউথের তিনটা কোয়ার্টারই পজিটিভ। অতএব মিনিমাম যদি আপনি ধরেন তাও তো দুই পার্সেন্ট ক্যাশ দিবে। আমি যৌক্তিক আলোচনা করতেছি, যৌক্তিক মিনিমাম যদি আমরা ধরি তাও তো two percent cash dividend Queen South দিবে। আর আর টু পার্সেন্ট ক্যাশ ডিভিডেন্ড দেওয়া, বি ক্যাটাগরিতে থাকা, ডিভিডেন্ড পে করা, শেয়ার কোয়ান্টিটি সব কিছু মিলিয়ে কুইন সাউথের মতন এই প্রাইজে এরকম শেয়ার বাজারে দ্বিতীয়টা আমি দেখি না। অতএব কুইন সাউথ এখন তেরো টাকায় আছে, আজকে তেরো টাকায় ক্লোজ হলো। এটা ইন ফিউচার মিনিমাম ষোলো টাকা কিন্তু মাস্ট বি, তেরো টাকা থেকে মিনিমাম ষোলো থেকে সতেরো টাকা এই শেয়ারটা কিন্তু যাবে। আপনারা যদি E P S growth, dividend growth, dividend pay system, এরপরে এর কোম্পানি কিন্তু ফুলফিলভাবেই চালু আছে, অতএব সব কিছু যদি মিলায় দেখেন এইটা এইটা ষোলো থেকে সতেরো টাকা কনফার্ম যাবে যদি এন্ট্রি দেওয়া যায়। তৃতীয় যে শেয়ারটির কথা বলবো এইটা কিন্তু একটা জেড ক্যাটাগরির শেয়ার, তবু তো তারপরেও যুক্তিসঙ্গত আলোচনা করব এই শেয়ারটির। আমি বলবো এটা জিআইসিএল, গোল্ডেন হেভি কেমিক্যাল, যেটা গ্লোবাল হেভি কেমিক্যাল, এটা ফার্মাসিউটিক্যালের একটি শেয়ার। কিন্তু আমি বারবার এই শেয়ারটার কথা কেন বলেছি, একবার আমি বলার পরে পঁচিশ টাকা পর্যন্ত গিয়েছিল বিশ টাকা থেকে। আমি কেন এই কথা এই শেয়ারটার কথা বলি, কারণ কি এই শেয়ারটা রিসেন্ট কিন্তু ওদের কোম্পানি কিন্তু অনেক বড় কোম্পানি, এবং এই কোম্পানিটা কিন্তু আপনার অনেক প্রোডাক্ট কিন্তু তারা উৎপাদন করে, সঙ্গে সঙ্গে এই কোম্পানিটির ইপিএস গ্রোথও কিন্তু রিসেন্ট বাড়ছে। এই গ্রোথটা যদি ফাইনাল কোয়ার্টার পর্যন্ত থাকে তখন কিন্তু এটা যদি টু পার্সেন্টও ক্যাশ ডিভিডেন্ড দেয়, ওয়ান পার্সেন্টও ক্যাশ ডিভিডেন্ড দেয়, must be thirty thirty five, কারণ এটার শেয়ার কোয়ান্টিটি অনেক কম। পাবলিক হোল্ডিং অনলি এক লক্ষ এক কোটি চল্লিশ লক্ষ শেয়ার। যদি যদি বাইসেন্সলি এইটা ডিভিডেন্ড ফল্ট করে, তারপরেও যখন লো পেইড গ্রো হবে এই শেয়ারটার যে শেয়ার কোয়ান্টিটি তাতে করে এবং যে প্রাইস, কোম্পানি রানিং কোম্পানি, তাতে করে আপনার এইটা তারপরেও টানে পঁচিশ ছাব্বিশ সাতাশ এইখানে যাওয়া কিন্তু ওর জন্য খুব ইজিলি একটা ব্যাপার। যাই হোক, মোটামুটি এই তিনটা শেয়ারের বিশ্লেষণ আমি করলাম। অতএব এই তিনটা শেয়ার মার্কেট ভালো হলে সব কিছু মিলিয়ে মিলিয়ে সব সব দিক বিশ্লেষণ করে আমার কাছে মনে হলো যুক্তিসঙ্গতভাবেও এই তিনটা শেয়ার মার্কেট ভালো হলে মুভ করবে, ভালো হবে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সালামু আলাইকুম রহমতুল্লাহ।